আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে মহাখালী ক্যান্সার হসপিটালের সামনে আসছি। আজকে এমন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা আসলে আমি অনেক শক্ত লোক, কিন্তু আমার পাশে চার বছরের একটা শিশু, আড়াই বছরের একটা শিশু। আমি জানি না যে এর ছবিটা যদি আমি সরাসরি ফেসবুকে পোস্ট করি, ফেসবুক আসলে অ্যালাউ করবে না। এত বিভৎস একটা অবস্থা, এই আড়াই বছরের শিশু আপনাদের সাথে আমরা একটু একদম দেখাইতে চাই। তার চোখ পানে যদি আপনারা তাকান যে আসলে এইটা মানে আল্লাহ কিভাবে মানে কাকে কিভাবে রেখেছে এটা মহান সৃষ্টিকর্তা ভালো জানে। আপনারা দেখছেন যে শিশুটির এমন একটা অবস্থা, আল্লাহ তাদের মানে আমরা কি বলবো আসলে এটা আমাদের কোনো ভাষা খুঁজে পাচ্ছি না যে এই শিশুটির যে অবস্থা আপনারা দেখছেন যে এর বাবা একটা আড়াই বছরের সন্তান, তার বাচ্চাটার যে চোখের অবস্থা যে আপনারা দেখছেন, এটা আমরা সরাসরি আসলে আমরা লাইভ করতে পারতেছি না।
ওটা কি গর্ভ থেকেই?
তার যে অবস্থা, আমার আসলে শিশুটির যে চোখ পানে তাকানোর মতো সক্ষমতা আমার নাই। আমি হয়তো এটার একেবারেই সেন্সলেসের মতো হয়ে যাব। আমি কিন্তু ওটার পানে তাকায় লাইভ করতে পারতেছি না। আপনারা যদি এই শিশুটির পাশে তার ইয়ে লাগবে, ব্লাড লাগবে এবং তার আর্থিক সহযোগিতা লাগবে। আমরা আমার সাথে তার বাবা রয়েছে। কতদিন ধরে এই বাচ্চাটি অসুস্থ এবং এটা কিভাবে হলো, আপনি আমাদের মাধ্যমে এই দেশবাসীর কাছে আপনি আসলে কি চান? এটা যেহেতু আমরা আসলে Doctorbari Foundation সবসময় অসহায় মানুষের নিয়ে কাজ করছি, আপনার বক্তব্য, আপনি একটু এই যে শিশু বাচ্চাটাকে দেখছেন, আপনি দেশবাসীর কাছে একটু কথা বলেন। আপনার যে জাত বলার, আমার মতো করে যারা আমাদের সাথে যুক্ত আছে সবাই যাতে আপনার কথাটা শুনে আপনার পাশে দাঁড়াইতে পারে, আপনি একটু বলেন, জোরে বলবেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি অনেকই গরিব মানুষ, নিরীহ মানুষ। মানে বাচ্চাটা নিয়ে আজকে দুই বছর ট্রিটমেন্ট চলে চলতে যায়, আমার বাড়ি গাড়ি সব কিছু যা ছিল সব ব্যয় করে ফেলাইছি। কয়রা শ্যামলী চক্ষু হসপিটালে আমি এক মাস এক বছর ছিলাম। তারপরে এখানে মহাখালী ক্যান্সার হসপিটালে প্রায় চার মাস। তারপরে তিনটা কেমো দিছি। কেমো দেওয়ার পরে আমি আবার চলে গেছি বাড়িতে। আমার তো কোনো টাকা পয়সা কিছু ছিল না, বাচ্চার ট্রিটমেন্ট করাইতে পারি নাই। তাই এক মাস বাড়িতে ছিলাম। ট্রিটমেন্ট বন্ধ থাকার কারণে চোখটা ইনফেকশন হয়ে আরও বড় হয়ে গেছে। তখন আমি আবার কিছু টাকা ঋণ করে আবার আসছি এখানে এসে এখন কেমো দিছি। দেওয়ার পরে থেকে আমার তো আর কোনো টাকা পয়সা নাই। এখন অপারেশনটা হবে, অনেক টাকা পয়সা লাগবে। আমার কোনো সহযোগিতাও নাই, কিছুই নাই, সব কিছু আমি নিরু নিরুপার ভিতরে পড়ে রয়েছি। এখন ভাইয়েরা, যে আপনারা দেশ বিদেশি যারা আছেন সকলে যে আমার বাচ্চাটার পাশে একটু দাঁড়াবেন, একটু সহযোগিতা করবেন, টাকা দিয়ে হোক।
যেভাবে শিশু বাচ্চাটার লেগে হেল্প করবেন, আল্লাহর কাছে আপনারা দোয়া পাবেন, আমার কাছেও দোয়া করবো আপনার করে, যে আমার পাশে আসেন এর জীবনটা একটু যে রাখার মালিক হইলে আল্লাহ, যে একটু চেষ্টা করবেন অপারেশনের জন্য। অথচ বাচ্চাটা নিয়ে আমি অনেক কষ্টই করতেছি, আমার দেশে বাড়িতেও বাবা মা না খেয়ে আছে, ছেলে সন্তান, আমি অনেকটাই নিরুপায় আছি। তা আপনারা যে হোক যদি আমার পাশে একটু দাঁড়ান, আর্থিক দিয়া সহযোগিতা দেয়া, আমি অনেকটাই খুশি হবে। এবং স্বয়ং আল্লাহ শিশু বাচ্চা হয় নিষ্পাপ, ওর পাশে দাঁড়াইলে আল্লাহ খুশি হবে, আমিও খুশি হব। এই আমার আবেদন ভাই। আমার কানতে কানতে চোখে কান্না আসে না। আপনার কাছে একটা দাবি রইল, অনুরোধ যা করেন আপনারা একটু সহযোগিতা করেন, যেইভাবে আপনাদের একটু হেল্প চাই আমি।
এই বাচ্চাটা কতদিন ধরে অসুস্থ আর আপনি কতদিন ধরে এই চিকিৎসা চালিয়ে যাচ্ছেন?
বাচ্চাটা আজকে দুই বছর অসুস্থ।
আপনি আসলে কি করেন, আপনি পেশাটা কি?
আমি আমি এই কৃষিকাজ করি, জেলে কাজ জেলে কাজ করি।
কৃষিকাজ করেন। কয় ছেলে মেয়ে আপনার? কয় ছেলে মেয়ে আপনার?
আমার ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে চারটা, দুইটা, একটা ছেলে, দুইটা ছেলে দুইটা মেয়ে। আর বাবা মা আছে আমার সাথেই থাকে, ওরও বুড়া। আমার বাবা স্ট্রোক করছে দুইবার, অফিসে টাকা দিছি। বড় ছেলে হাত ভাঙ্গা গেছে, উড়াউড়ি, মানে আমার দুই বছরের ভিতরে আমি অনেকটাই সব ফেরুবারি হয়ে গেছি। এখন আমার কিছুই নেই উপরে আল্লাহ আছে।
প্রিয় দেশবাসী, আপনারা শুনলেন যে আমার এই ভাইটা তার কি বলবো, আপনারা দেখছেন তার আড়াই বছরের শিশু তার কোলে রয়েছে। তার চোখের যে অবস্থা, আসলে আমি দীর্ঘদিন কাজ করে যাচ্ছি এরকম, কিন্তু আজকের যে অবস্থা আমি যে শিশুটিকে দেখলাম, এটা আসলে আমি যদি আপনারা কেউ সরজমিনে না দেখেন, আল্লাহ যারা যাদেরকে সুস্থতা রেখেছেন তারা যদি এই অসুস্থর যে কি যন্ত্রণা এটা যদি উপলব্ধি না করেন, আপনারা জানেন যে যাই দিন ভালো আসে দিন খারাপ। এই শিশুটি হতে পারে আপনাদের সন্তান, ভাই, বোন কিংবা নিকট আত্মীয় স্বজন। আপনারা জানেন যখন কোনো সন্তান অসুস্থ হয় তার পিতা মাতা যে পরিমাণ অসহায় হয়ে যায়, এরা আসলে তখন কিন্তু অর্থ সম্পদের দিকে তাকিয়ে থাকে না। প্রতিটা মানুষ যখন অসুস্থ হয় তখন তাদের একটাই কামনা থাকে বা একটাই প্রার্থনা থাকে মহান সৃষ্টিকর্তার কাছে, যে শুধু রোগ রোগ মুক্তি কামনা করে। কিন্তু তা আমরা যারা সুস্থ আছি এই অসহায় শিশুটির পাশে আপনারা দাঁড়াবেন। এবং মহাখালী ক্যান্সার হসপিটালে এই যে আপনারা দেখছেন যে শিশুর যে চোখটার অবস্থা দেখেন যে আসলে এটা কি যে মানে খারাপ অবস্থা, থাক থাক ও ওকে ইয়ে করেন না, ওর খুব কষ্ট হচ্ছে। তো আপনাকে আসলে মহাখালী ক্যান্সার হসপিটালে কত নাম্বার ওয়ার্ডে আপনাকে পাওয়া যাবে?
আমরা এখন লিফটের আটতলা নয়তলাতে ভর্তি আছি, যে
নয়তলায়। আমার ভাইয়ের নাম, আপনারটা নামটা বলেন, কত নাম্বার ওয়ার্ডে আছেন একটু বলেন।
আমরা নয়তলায় ভর্তিতে আছি, ছয়তলা ছয় নম্বর ওয়ার্ডে।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার পাশে দাঁড়াইতে চায়, সেই জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু জোরে জোরে বলেন, যাতে এই মোবাইল নাম্বারটা সবাই শুনতে পায়।
নাম্বারটা zero one seven three four zero five nine two six four, zero one seven three four zero five nine two six four.
জোরে বলবেন, আবারও বলেন। জি ভাই, আপনারা সবাই শুনলেন যে ওনার মোবাইল নাম্বারটা এবং উনি মহাখালী ক্যান্সার হসপিটালের, হ্যাঁ, আপনার ওই নাম্বার কি বিকাশ করা আছে?
জি।
জি, আপনারা শুনলেন যে ওনার ওই নাম্বারটা পার্সোনাল বিকাশ করা আছে। যদি কেউ এই শিশুটির পানে আপনাদের তার একটু এই চিত্র দেখে যদি আপনাদের মানে একটু দয়া হয়, মায়া হয় এবং নিজের সন্তানের জায়গায় যদি তাকে বসিয়ে চিন্তা করেন, তাহলে হয়তো আপনার একটা ছোট্ট অনুদান বা একটু সাহায্য তার অনেক কাজে লাগতে পারে। আমরা সরজমিনে এটা দেখেছি এবং আপনাদের সাথে লাইভ করলাম। আপনারা দেখছেন যে Doctorbari Foundation প্রতিদিনই কিন্তু দুই থেকে আড়াই হাজার লোকের খাবার বিতরণ করে। আমরা এর মাঝে মাঝে খুব জরুরি প্রয়োজনে যাদের রক্তের প্রয়োজন বা বিশেষ রোগী, শুধু তাদেরকে নিয়েই লাইভ করি। তো ভাই, আমরা যখন খাবার বিতরণ করছিলাম তখন তিনি আমাদের কাছে এসে একটু তার বাচ্চাটার কথা আমাদের কাছে শেয়ার করে। আমি আসলে তার এই বাচ্চাটার পানে কিন্তু তাকাইতে পারতেছি না, তার যে একেবারে ভয়াবহ অবস্থা। আমি তার বাবার সাথে রয়েছি মহাখালী ক্যান্সার হসপিটালের সামনে, শিশুটিও রয়েছে আমাদের সাথে। আপনারা দেখছেন যে সে কিন্তু এক চোখ দিয়ে তাকাই রয়েছে, আর একটা চোখের একেবারেই খুবই খারাপ অবস্থা। আপনাদেরকে আমি দেখাই আর একটু ক্লোজ করে আমি যদি তার চোখের অবস্থাটা দেখাই, আপনারা দেখছেন যে খুবই খারাপ অবস্থা। তো দেশবাসীর কাছে আমার নিবেদন হলো, যেহেতু শিশুটির বয়স মাত্র আড়াই বছর এবং তার বাবা একজন দিনমজুর, তারা কৃষি কাজের উপর নির্ভরশীল। এখন এমন একটা অবস্থা যে ভাইয়ের বাসায় যে খাবারের ব্যবস্থাটাও নাই। তো ভাইয়ের বিকাশ নাম্বার, ওনার যে মোবাইল নাম্বার ওইটাই তার বিকাশ নাম্বার। আপনারা যদি তার পাশে দাঁড়াইতে চান অবশ্যই তার নাম্বারে বিকাশ করবেন, যার যার জায়গা থেকে যতটুকু পারেন। হয়তো আজকে আপনারা জানেন যে জান মালের সদকা হিসাবে যদি আপনি এসব অসহায় শিশুদের পাশে দাঁড়ান, কালকে হয়তো আল্লাহ আপনার এই জানমালের সদকাটাকে কবুল করে আপনাকে সুস্থতা দান করবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই শিশুটির জন্য দোয়া করবেন, তার পাশে থাকবেন। ধন্যবাদ।